ইসকনকে নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ইসকন হঠাৎ উত্তপ্ত কেন? আগ্রাসী মনোভাব কেন? এরা কারা? এদের তো নতুন করে চিনতে হয়। কেন তারা এই বিদ্বেষ পোষণ করেছে নিজেদের মধ্যে? হঠাৎ করে দশ জায়গায় সমাবেশ, সমাবেশ শেষ না হতেই ভারতের রিয়াকশন। এই পঞ্চম বাহিনী থেকে সতর্ক থাকতে হবে। শনিবার তিরিশে নভেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাসাসের উদ্যোগে গানের সিঁড়ির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। রিজভী বলেন, দেশকে পরাধীন করার চক্রান্ত চলছে। একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে দেশে পঞ্চম বাহিনীর উপদ্রব ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আগের তুলনায় ভালো নেই বলে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, পার্শ্ববর্তী দেশ পরিকল্পিতভাবে আমাদের গণতন্ত্রের পথে হাঁটার সুযোগ নষ্ট করতে অপপ্রচার করেছে। নিজস্ব শক্তিতেই বিকাশ লাভ করবে আমাদের দেশ। কারো আনুগত্য থাকার জন্য দেশ স্বাধীন হয়নি। কারো চোখ রাঙিয়ে আমরা ভয় পাই না। ভারত যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেনি, কিন্তু আমরা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছি।